বিস্তারিত সংবাদে। মালদার ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর তথা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলা দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছেন। গাড়িতে যাওয়ার সময় বাইকে করে আসা তিন চারজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে। আতঙ্কিত কাউন্সিলর গাড়ি থেকে নেমে দোকানে ঢুকে আত্মরক্ষার চেষ্টা করলে দুষ্কৃতীরা সেখানেও ধাওয়া করে। তার মাথা এবং কানের পাশে গুলি লাগে। প্রকাশ্য দিবালোকে এইভাবে দুষ্কৃতী হানায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুষ্কৃতীদের খোঁজে ইংরেজবাজার থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। জনপ্রতিনিধি মহেন্দ্র আগরওয়াল বলেন, এইভাবে প্রকাশ্য দিবালোকে গুলি চালনার ঘটনায় সুরক্ষা নিয়েই প্রশ্ন উঠছে।
কিছুই বুঝতে পারছি না। উনি গাড়ির থেকে নেমে জাস্ট ফ্যাক্টরির দিকে যাচ্ছিলেন, পিছন থেকে গুলি করেছে।
উনার ফ্যাক্টরি কারা গুলি করলো,
হ্যাঁ, কারা গুলি করলো জানতে গেলে তো তাহলে তো হতোই।
কতজন এসেছিল কি জানতে পারছে?
চারজন শুনতে পাচ্ছি, মুখ ঢাকা ছিল।